দিন হোক বা রাত, কোনো ভয় ছাড়া, ছেলে হোক বা মেয়ে, যে কোনো জায়গায় বাঙালি মাথা উঁচু করে থাকবে, এটাই স্বাভাবিক। এই স্বাভাবিকতাকে যারা অস্বাভাবিক বানাতে চাইবে, তাদের বিরুদ্ধে আজকে আমাদের সোচ্চার আওয়াজ। আমরা সকলে জানি, বিগত 9 আগস্ট আমাদের বোনের, আমাদের দিদির আরজি করে কি ঘটনা ঘটেছে, তার জন্য বিচার, জাস্টিস আমরা সকলে চাই। এবং একটি শুভবুদ্ধি সম্পন্ন সংগঠন হয়, সেই দিনের পর থেকে আজ অবধি আমরা প্রত্যেক দিন কোনো না কোনো জেলা সংগঠন রাস্তায় থেকেছি। আমরাও আপামর জনগণের মতো চেয়েছি যেন আমাদের বোন সুবিচার পাক, এবং এখনো সেটাই চাই। কিন্তু আমরা কখনো কোনো জিনিস বানিয়ে গল্প বলতে পারবো না। বর্তমানে তদন্ত সিবিআই এর হাতে আছে এবং বিচার আছে সুপ্রিম কোর্টের হাতে। তাই আমরা সিবিআই এর কাছে প্রশ্ন করব, আমরা সিবিআই কে বলবো যে এত দিন হয়ে গেল, তাও এখনো কেন কেউ গ্রেপ্তার হলো না? আমরা সিবিআই কে বলবো, সিবিআই তোমার কিসের ভয়? ধর্ষক কি তোমার কেউ হয়? আমরা বলবো সিবিআই কে, আমরা সিবিআই কে প্রশ্ন করব যে একমাত্র খুনি এবং ধর্ষক যাকে কলকাতা পুলিশ ধরেছে, যার বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেছে এবং সেই প্রমাণ কেন্দ্রীয় সরকারের ল্যাব থেকে এসছে, অর্থাৎ তার ফিঙ্গারপ্রিন্ট বা অন্যান্য যা প্রমাণ সেটা পাওয়া গেছে, অর্থাৎ সে সত্যিকারের খুনি বা ধর্ষক। আমরা বলতে চাই, যদি আর কেউ থেকে থাকে তাহলে তাকে কেন ধরা হচ্ছে না? আমরা মিডিয়াতে আজকে সকাল থেকে দেখছি যে একজন ডাক্তার, যে প্রাক্তন অধ্যক্ষ, সেই প্রাক্তন অধ্যক্ষের কোথায় কত সম্পত্তি আছে সেই নিয়ে আলোচনা চলছে। আমাদের বাংলায় দুর্নীতি, অনেক সম্পত্তি, দুর্নীতিগ্রস্ত মানুষের গার্লফ্রেন্ড, এইসব নিয়ে আমরা অনেক কেচ্ছা দেখেছি, আর চাই না। আমরা চাই বিচার, আমরা চাই সুবিচার। যে আমার বোনের সাথে, আমার দিদির সাথে এটা করেছে, তাকে তার সর্বোচ্চ শাস্তি চাই। এবার বলি এই সঞ্জয় রায়ের কথা বা সঞ্জয় রায়ের মতো মানুষগুলোর কথা। বাংলা পক্ষ 2017 সাল থেকে আন্দোলন করছে।
বাংলা পক্ষ দেখেছে যেখানে যেখানে বহিরাগতদের সংখ্যা বেড়ে গেছে, সেখানে সেখানে বাঙালি নারীদের সুরক্ষা কমে গেছে। ভাটপাড়ায় বহিরাগতদের সংখ্যা বেড়ে গেছে, বাঙালি নারীর সুরক্ষা কমে গেছে। আজ থেকে 2 বছর আগে দোলের দিন আমাদের কাছে অভিযোগ এসেছিল যে ওদের যেটা হোলি হয়, আমাদের দোল হয়, দোলের পরের দিন হোলি হয়, সেই হোলিতে একজন বহিরাগত বাঙালি একজন বউকে টেনে এনে রং মাখিয়েছে, রং মাখানোর চেষ্টা করেছে। আমরা সেখানে গিয়ে তার শায়েস্তা করেছি। কিন্তু এই যে মানসিকতা, এই মানসিকতাই কিন্তু সঞ্জয় রায় তৈরি করে, এই মানসিকতাই কিন্তু আমান রাজ তৈরি করে। আজকে কলকাতা পুলিশের একজন সিভিক ভলেন্টিয়ার, সে বহিরাগত, সে একজন বাঙালি ডাক্তার, একজন ডাক্তারকে এই জিনিস করতে পারছে। হাসপাতালে কাজ করা, সে হাসপাতালের কর্মী হোক বা কন্ট্রাকচুয়াল বাইরের কর্মী হোক, সেই হাসপাতালে পরিষেবা নিতে যাওয়া একটা মেয়েকে শ্লীলতাহানি করেছে আমান রাজ, বহিরাগত। এই বহিরাগতদের সাহস হয় কি করে? এই বহিরাগতরা সাহস পায় কার থেকে? অনেকে বলে বাঙালি বিহারি করবেন না, বাঙালি বহিরাগত করবেন না, আমরা তো সবাই এক। মনে রাখবেন, সন্দীপ ঘোষও বাঙালি বিহারি করতো না, সে দুর্নীতি বাঙালির সাথেও করেছে, বিহারির সাথেও করেছে, বহিরাগতদের সাথেও করেছে। তাই জন্য বাঙালি বিহারি বা বাঙালি বহিরাগতটা বিষয় নয়, বিষয় হচ্ছে সুবিচারের বিষয়টা হচ্ছে এই যে দুর্নীতিগ্রস্ত, এই যে মানসিক রোগগ্রস্ত যে মানুষগুলো, সেই মানুষগুলোকে চিনিয়ে দেওয়ার বিষয়। এই চিনিয়ে দেওয়ার বিষয় বাংলা পক্ষ প্রতিদিন কাজ করছে। আজকে হরিয়ানাতে একজন বাঙালি ভাই মারা গেল। হরিয়ানাতে যে বাঙালি ভাই মারা গেল, তার স্ত্রীকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাকরি দিয়েছে, কিন্তু চাকরি দিয়ে কি হবে? মানুষটাই তো চলে গেল, চাকরি দিয়ে কি হবে? এইভাবে প্রতি বছর অন্যান্য রাজ্যে গিয়ে বাঙালিরা প্রাণ হারায়, বাঙালিরা প্রাণ হারায়। অন্যান্য রাজ্যে গিয়ে বাঙালিকে বাংলাদেশি শুনতে হয়, তার মুখের ভাষা বাংলা বলে, তার মুখের ভাষা বাংলা বলে তাকে বাংলাদেশি শুনতে হয়। আজ বাঙালি ভাই সাবির মল্লিক মারা গেছে, বাঙালি ভাই সাবির মল্লিক মারা গেছে, আমরা তাকে বাঙালি ভাই বলি, কিন্তু যারা তার ধর্মের পরিচয়কে বড় করে দেখে তারা বলছে সে তো বাংলাদেশি, সে তো বাংলাদেশি। অর্থাৎ কিভাবে একজন বাঙালি ভাইয়ের মৃত্যুটাকে লঘু করে দিচ্ছে, বাঙালি ভাইয়ের মৃত্যুটাকে লঘু করে দিচ্ছে। আমরা লঘু হতে দেব না। বাঙালি রক্তের প্রত্যেক বিন্দু রক্তের আমরা হিসাব নেব।
কিভাবে আমার বাঙালি ভাইকে পিটিয়ে মেরেছে, গো মাংস রাখার একটা মানে মনে হয়েছে তাদের, তারা প্রমাণ পায়নি, তাদের মনে হয়েছে যে সে গোমাংস রাখতে পারে, তাদের মনে হওয়ার ওপর একজনের প্রাণ চলে গেল, ভাবতে পারেন? তাদের মনে হওয়ার ওপর। উড়িষ্যাতে একজন বাঙালি হকার, উড়িষ্যায় একজন বাঙালি হকার, সে ঘুরে ঘুরে শাড়ি বিক্রি করছিল, তার কাছে আধার কার্ড দেখতে চেয়েছে, বলেছে তুই বাঙালি, তুই তো বাংলাদেশি, তুই কি ভারতীয়? প্রমাণ দে। কেন কেন আমাদের প্রমাণ দিতে হবে? ক্ষুদিরাম বসু বলেছিলেন, হাসতে হাসতে পড়বো ফাঁসি, দেখবে ভারতবাসী। আর ক্ষুদিরামের ভাষায় কথা বললে শুনতে হয় বাংলাদেশি। এ কোন দেশের নিয়ম? নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে, নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে এত স্বাধীনতা সংগ্রামী বলতে গেলে দিন পার হয়ে যায়। তারা রক্ত দিয়ে যে দেশ স্বাধীন করেছে, তাদের উত্তরসূরিদের আজকে অন্য দেশের নাগরিক শুনতে হচ্ছে। তার কারণ সে বাংলা ভাষায় কথা বলে না। অর্থাৎ আমরা আজকে এই অবস্থান মঞ্চ থেকে বাঙালি ভাই সাবির মল্লিকের জাস্টিস চাই, আরজি করে তিলোত্তমার প্রতি অন্যায়ের জাস্টিস চাই এবং বাঙালির প্রতি ঘটে চলা প্রত্যেক অত্যাচারের, প্রত্যেক অবিচারের হিসাব চাই। জয় বাংলা।